हे, हमें भूल गए हो क्या? हम वापस आ गया है। नाम तो सुना ही होगा, पुष्पा। पुष्पराज झुकेगा नहीं साला। <laughs> अरे साला, एमने तो मैं लंगड़ा हूँ, আবার পড়ে যাতে ব্যথা পাতা है। तो क्या हुआ, मैं तो पुष्पराज हूँ, झुकेगा नहीं साला।
সবই বুঝলাম, কিন্তু আপনি বারবার এমন করেন কেন?
আরে আর কইস না, আমার এনে অনেক চুলকানি হ্যাঁ।
ও আচ্ছা, এই কথা।
শোন, আজকে শুনছি যে অনেক বড় মাপের টাকা পাচার হইব।
তো আমি কি করবো?
শোন, টাকা ঠিকই পাচার হইব, কিন্তু বিদেশে না, আমার ব্যাংকে। হা হা হা।
আপনার ব্যাংকে ঢুকলে আমার লাভ কি?
আরে আমার যা কিছু আছে ওটি তো তোরই।
তাহলে এতদিন যে আপনার বউরে চাইতেছি, কই দেন না তো?
হব বেড়া, বউ আর টাকা কি এক হইল নাকি?
হ্যাঁ একই তো।
কেমনে?
বোর লগে যা করবেন টাকা দিয়ে তো তাই করা যায়।
ও, তাহলে তুই টাকা নিয়ে এই কামই করস না? আচ্ছা, এইসব কথা বাদ দে, চল মিশনে চল।
আপনার লগে কি মিশনে যাম? আপনি তো সব মিশন ফেল করেন।
আচ্ছা, এই মিশন পাস করে স্যার, চল তুই আমার লগে।
দেখা যাইব কি পাস করেন, চলেন। বস তো কইলো এইটাই ওইটা।
পুষ্পা ঝুকেঙ্গা নেই সালা। কিরে, তুই এটা কি করতেছস?
বস, আমি তো ভাবছি আপনি টিকটক করতেছেন।
তোরে পরে দেখতেছি, আইস তুই বেতন নিতে।
আপনি তো এমনি কোনো মাসের বেতন দেন না।
যা, তোর এই মাসেরও বেতন কাটা।
যা, তোর হ্যাঁ আমি আর কাজই করব না। আমার অস্ত্র গুলি টুলি সব ফেরত দে, তুই আমার বালের বস হইছস।
আরে থাক থাক থাক, বেতন দিমুনি, আয় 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 আয়।
ও বেটা থাম তোরা, আগে বল আমি কি করছি।
কিরে, তুই আমারে মারছস? তুই আজকে শেষ।
আর হালা, তোর পিস্তল দিয়ে গুলি করে না, হাত দিয়ে গুলি করছে। এই বেটা, এটা মিশন, টিকটক না। ধুর মিয়া, আপনি কোনো কাজেরই না, আপনি খাটেও পারেন না, মাঠেও পারেন না। আপনার বউ আপনার কাছে হুদাই আছে, আপনার বউটা আমারে দিয়া দেন।
তোরে পরে দেখতেছি, আগে ওরে মার।
ধুর মিয়া, দুই টাকার জন্য আমার হুদাই এত কষ্ট করাইছেন। আমি যা কষ্ট করছি দুইশো কোটি টাকার সমান।
দুইশো কোটি টাকা জীবনে চোখে দেখছস? কেন আকিজ বিড়ি?
ধুর মিয়া, নেন আপনি লাগলে আমার তো দশ টাকা নেন, তাও আকিজ বিড়ি খাওয়া সারেন, ভালো কোনো ব্র্যান্ডের সিগারেট খান।